অপরূপ সৌন্দর্যে ঘেরা এবং মন শান্ত করা এই জায়গাটা কোথায় এবং কিভাবে যাবেন সব থাকছে আজকের ভিডিওতে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আর আজকে আমি আছি রংপুরের পীরগাছাতে আমার ননদের বাসায়। আর আজকে আমরা সবাই মিলে যাচ্ছি পীরগাছার নতুন একটা জায়গা এক্সপ্লোর করতে। অবশ্যই এটা আমার জন্য নতুন, কারণ আমি এখানে যাইনি। তাই সকালবেলাতে খাওয়া দাওয়ার পরে কিন্তু আমরা সবাই মিলে রেডি হয়ে বের হয়ে পড়েছি। পরিবারের সবাই যাচ্ছে অটোতে আর আমরা যাচ্ছি বাইকে। পীরগাছা স্টেশন থেকে এই জায়গাটার দূরত্ব প্রায় তেরো কিলোমিটার। আর রংপুর থেকে যারা আসবেন, আমি এক্স্যাক্ট ডিস্টেন্সটা বলতে পারছি না, তবে অবশ্যই আপনারা গুগল করে আসবেন। আর ফাইনালি আজকে আমরা যাচ্ছি আলিবাবা থিম পার্কে। তো এটা যাওয়ার জন্য দুটো রাস্তা আছে, আপনি চাইলে পাওটানা হয়েও যেতে পারবেন, আর যদি চান তাহলে তাম্বুলপুর হয়েও যেতে পারবেন। তো আমরা তাম্বুলপুর হয়ে গিয়েছি। এখানে রাস্তাটা একটু কমে, কিন্তু এখানে এক থেকে দেড় কিলোর মতো রাস্তা এরকম কাঁচা, মানে প্রচুর কাদা রাস্তার মধ্যে, আর বাকি অংশ ঠিক আছে। তো কাদা রাস্তা পার হয়ে আমরা এই যে মোটামুটি একটা ভালো রাস্তায় চলে আসলাম। আর এখানে কিন্তু মোটামুটি আমরা আলিবাবা থিম পার্কের কাছেই চলে এসেছি। এখানে আছে তিস্তা সোলার লিমিটেড। তো এখানে পাওয়ার প্ল্যান্টের ভেতরে আসলে বহিরাগতদের আগমন নিষেধ, মানে বহিরাগতরা ঢুকতে পারবে না। তাই এই গেটের ফাঁক দিয়ে যতটুকু দেখা যায় ততটুকুই দেখেছি। আর পাওয়ার প্ল্যান্টের সাথেই কিন্তু আলিবাবা থিম পার্ক, মানে হচ্ছে আগে আলিবাবা থিম পার্ক তারপরে পাওয়ার প্ল্যান্টটা একসাথে প্রায় লাগানো। তো রাস্তার এক পাশে হচ্ছে পার্কটা আর আরেক পাশে কিন্তু নদী। তো আমরা বাইকে এসেছি, সেহেতু আমরা তো একটু তাড়াতাড়ি পৌঁছে গিয়েছি, আর ওরা যেহেতু অটোতে আসছে তাই ওদের আসতে একটু সময় লাগছে। সেজন্য এই সময়টা আমরা একটু নদীর পাড়ে ঘোরাঘুরি করছিলাম, আর ওরা সবাই এসে গেলে তখন আমরা ভেতরে ঢুকে পড়ব। এখানে আসার পরে মনে হচ্ছিল যে এটা যেন প্রাকৃতিক সৌন্দর্যের আধার। এই নদীর পাশে দাঁড়িয়ে আছি, একদম ঠান্ডা বাতাস এসে গায়ে লাগছে, এক মুহূর্তে মনে হয় মনটা শান্ত হয়ে যায়। আমার তো মনে হচ্ছে এই মনোরম পরিবেশটা উপভোগ করার জন্য হলেও এখানে একবার আসা উচিত। এখানে ঘোরাঘুরি করতে করতে আমার পরিবারের অন্য সদস্যরাও চলে এসেছে। এখন আমরা টিকিটটা কনফার্ম করে নিচ্ছি। এখানে আমাদের টোটাল আটটা টিকিট ছিল, আর এখানে এন্ট্রি ফি হচ্ছে ওদের একশো টাকা করে। শুধু আয়াতের জন্য টিকিটটা করতে হয়নি, বাকি সবারই টিকিট লেগেছে। আর গেট দিয়ে ঢোকার পরেই শুরুতেই যেটা চোখে পড়বে, এখানে সুন্দর একটা পানির ফোয়ারার মাঝখানে যে মুরালটা, সেখানে আল্লাহর নিরানব্বইটা নাম লেখা আছে। এটা দেখার পর এক নিমিষে আপনার মনটা প্রশান্ত হয়ে যাবে। আর এই যে নিচের দিকে যে জলের ধারাটা, সেখানে কিন্তু রয়েছে হরেক রকমের রঙিন মাছ। এটা থেকে যদি একটু সামনে তাকান তাহলে দেখবেন এই জিনিসটা, এটা এত বেশি সুন্দর যে মনকে এক নিমেষেই শান্ত করে দেয়। এই তো এখানে পানির ফোয়ারার পাশেই যদি দেখেন তাহলে এখানে সুন্দর একটা সুইমিং পুল করা আছে। তো এখানে পানির অবস্থা আমার কাছে খুব একটা ভালো মনে হয়নি, সেজন্য এখানে বাচ্চাদের আর নামানো হয়নি, যদিও ওরা এখানে গোসল করার প্রিপারেশন নিয়ে গিয়েছিল। তো এই আলিবাবা থিম পার্কে যতগুলো রাস্তা আছে সবগুলোই আপনার কাছে ভালো লাগবে, কারণ পুরোটাই সবুজে ঢাকা। আর পার্কের ভেতরে কিন্তু বাচ্চাদের খেলাধুলার জন্য বেশ কয়েকটা স্লিপার আছে এবং আরও অনেকগুলো রাইড আছে। তো এইখানে যে স্লিপারগুলো, সেই স্লিপারগুলোতে কিন্তু বিনামূল্যেই বাচ্চারা খেলাধুলা করতে পারবে। তো স্লিপার ছাড়া আর যতগুলো রাইড আছে সবগুলোতেই কিন্তু বাচ্চাদেরকে টিকিট করে তারপর উঠতে হবে। এখানে যে রাইডগুলো আছে সেখানে টিকিট মূল্য খুব বেশি না, এই বিশ থেকে ত্রিশ টাকার মতো। মানে আয়াত যতগুলোতে উঠেছে আর কি সবগুলোতে এরকমই রেঞ্জ ছিল। আয়াত সাধারণত পার্কে গেলে অনেক বেশি খুশি হয়, কারণ ও এখানে অনেক খেলাধুলা করতে পারে। ও আসলে খেলাধুলা প্রিয় মানুষ। আর এই পার্কটাকে আমার মোটেও আর্টিফিশিয়াল মনে হয়নি, আমার কাছে মনে হয়েছে যে প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর, কারণ আপনার চোখ যেদিকেই যাবে শুধু সবুজ আর সবুজ। আর এখানে আমার মনে হয়েছে যে ফুল ফল দিয়ে ভরা। এখানে কিন্তু রয়েছে হরেক রকমের ফুল। আর ফলের মধ্যে শুরুতেই এসে পেয়েছি আম, তারপরে আছে এই যে মালটা, গাছ ভর্তি কিন্তু মালটা ধরে আছে, আর আম গাছগুলোতে অনেক আম ধরে আছে। আর এখানে ফুলের বাহার, বিভিন্ন ধরনের ফুল আছে, জারুল, রঙন, মাধবীলতা, অলকানন্দা, এরকম নাম না জানা আরও অনেকগুলো ফুল আছে। এক নিমেষে আপনার মনে হবে যে আপনি হয়তো বা ফুলের রাজ্যে চলে এসেছেন। তো যারা আসলে ফুল ভালোবাসেন, যারা প্রকৃতি ভালোবাসেন, তারা নির্দ্বিধায় কিন্তু এই জায়গাটাতে ঘুরতে আসতে পারেন। এখানকার সবগুলো রাস্তায় অনেক বেশি সুন্দর। তারপর আমার মনে হয়েছে এই রাস্তাটা একটু বেশি সুন্দর, কারণ দুই পাশেই মাধবী ফুটে আছে। আমার এক নিমেষে মনে হচ্ছিল যে আমি ফুলের রাজ্যে চলে এসেছি, ফুলগুলো আমাকে welcome করছে। আর এই তো এদিকে কিন্তু ট্রেনের ব্যবস্থা আছে। আমার মেয়ে আমাকে ছাড়ছিল না, পরে ওকে নিয়ে ট্রেনে উঠে পড়েছি। আর গেট দিয়ে ঢুকেই বাম পাশের যে প্রাচীরটা, সেটার দেয়ালে কিন্তু অনেকগুলো এরকম ঐতিহাসিক জায়গা, ঐতিহাসিক নিদর্শন এখানে আঁকা আছে। শুধু বাংলাদেশের না, সারা বিশ্বের বিভিন্ন ঐতিহাসিক নিদর্শন এখানে দেখতে পারবেন। এগুলোর মধ্যে রয়েছে সংসদ ভবন, ষাট গম্বুজ মসজিদ, বায়তুল মোকাররম, আহসান মঞ্জিল, ফাতেমা রাদিয়াল্লাহু আনহুর বাড়ি, হেরা গুহা, ব্যাবিলনের শূন্য উদ্যান, চীনের মহাপ্রাচীর, এরকম আরও অনেক কিছু। এগুলো আমার বেশ ভালো লেগেছে। আর এগুলো ছিল অনেকটা থ্রি ডি টাইপের। আর এগুলো দেখতে দেখতে আমরা যাচ্ছিলাম একটু সামনের দিকে, কারণ ওইদিকে আরও কিছু দেখার মতো জায়গা আছে। আর এই যে এদিকে আসার পরে বেশ লম্বা একটা ফাঁকা জায়গা এবং এর মধ্যে আছে আলিবাবা সাম্পানটা। যেহেতু অনেক বেশি রোদ ছিল সেজন্য এই সাম্পানে আর আমাদের ওঠা হয়নি। আর সাম্পানের পাশেই যদি দেখা যায় তাহলে এখানে আছে আজব গুহা এবং এই যে এর দরজায় কিন্তু লেখা আছে চিচিং ফাঁক এবং এখানে বিশাল বড় একটা সাপ আঁকা আছে। আসলে এগুলো বাচ্চাদের জন্য বেশ আনন্দদায়ক। এখানে বড়দের আর ঢোকা হয়নি, ছোটরা ঢুকেছিল এবং ওরা বের হয়ে রিভিউ দিয়েছে, ভেতরে দেখার মতো তেমন কিছুই নেই। আর ফাইনালি আমরা পেয়ে গেলাম আলাদিনের সেই জাদুর চেরাগ। বাচ্চারা সহ এটা নিয়ে আমারও বেশ কৌতূহল ছিল।
বাচ্চারা এই তো চেরাগের গায়ে ঘষাঘষি করছিল যে যদি দৈত্য এসে এখানে হাজির হয়, কারণ ওরা সত্যি সত্যি বিশ্বাস করে নিয়েছিল যে এই চেরাগের গায়ে ঘষা দিলে এখানে দৈত্য এসে হাজির হবে আর ওরা যাই চাইবে সেটাই হাজির করবে। বাচ্চাদের সাথে সাথে এবার আমিও বাচ্চা হয়ে গিয়েছিলাম। আমিও একটু চেষ্টা করছিলাম যে দেখি ওদের চেষ্টায় কাজ হয়নি তো কি হয়েছে, যদি আমি এখানে দৈত্যটাকে হাজির করতে পারি। পরে বুঝতে পারলাম যে না, আসলে এগুলো সবই ধোকা। আর আপনাদের তৃষ্ণা মেটানোর জন্য এদিকে রাখা আছে বিশাল বড় সাইজের একটা ডাব। তো আমার মেয়ে কিন্তু ভেবেই নিয়েছিল যে এটা হয়তোবা সত্যিকারের ডাব, সেই জন্য সে চেষ্টা করছে যে এই রোদে যদি এই ডাবের ভেতর থেকে পানি বের করা যায়, কিন্তু আসলে অনেক চেষ্টা করার পরেও সে এখানে সফল হতে পারেনি। তো এখানে জায়গাটা কিন্তু বেশ বড়, আর এই জায়গাটাতে আমরা ঘোরাঘুরি শেষ করে ফাইনালি এখন বাসায় ফিরবো। এই জায়গাটা তো আমার অনেক বেশি ভালো লেগেছে। যারা রংপুরের আশেপাশে আছেন তারা অবশ্যই এখানে ঘুরে আসতে পারেন। আমার মনে হয় যারা প্রকৃতি ভালোবাসে তাদের অবশ্যই এই জায়গাটা অনেক বেশি ভালো লাগবে। সবাই অনেক অনেক ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।